আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিয়ে আসলাম একটি ওয়ালটন টেলিভিশন। এই টেলিভিশনটা সমস্যা হচ্ছে, দেখেন মাঝখান দিয়ে এরকম দাগ এবং এরকম লাফাচ্ছে, তো এটাই হচ্ছে সমস্যা। তো আমি হচ্ছে কিভাবে এটার সমাধান করি বা সার্ভিসিং করি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, এই যে আমি হচ্ছে সার্কিটটা দেখাচ্ছি, যেটা এটা হচ্ছে ওয়ালটন একটি সার্কিট। এই যে এটা হচ্ছে জঙ্গল আইসি, ঠিক আছে। এই মাদারবোর্ডটাই সমস্যা আমাদের। তো চলুন যাই, এটা হচ্ছে একটা একুশ ইঞ্চি টেলিভিশন। তো চলুন যাই কি সমস্যার কারণে আমাদের এই প্রবলেম হচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, আমাদের হচ্ছে এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে এই যে ডায়োডগুলো দেখা যাচ্ছে, এটা সব আউটপুট হচ্ছে ডায়োড, ঠিক আছে। এইখান দিয়ে ভোল্টেজগুলো সব বের হয়। তো আমাদের এই যে ক্যাপাসিটারগুলো আছে, এইখানে দেখা যাচ্ছে একটা ক্যাপাসিটার সম্ভবত ফাটে গেছে, ঠিক আছে। ফাটে যাওয়ার কারণে হয়তো এই ধরনের প্রবলেমও হতে পারে। তো চলুন দেখাই আপনাদের এই এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে আমি লাগিয়ে দিয়ে দেখি কি অবস্থা হয় আমাদের মাদারবোর্ডে। প্রিয় বন্ধুরা, এই যে আমি হচ্ছে একশো দশ ভোল্টে ধরেছি, দেখেন এখানে কিন্তু একশো তেরো ভোল্টেজ আছে। তো আমাদের কিন্তু এই আউটপুটের যে ভোল্টেজগুলো থাকে সেই ভোল্টেজটা কিন্তু আমাদের ঠিক আছে, ঠিক আছে। এই সাইডে যে আউটপুটে যে ভোল্টেজ থাকে এই ভোল্টেজটা ঠিক আছে, কিন্তু এখানে যে ভার্টিক্যাল একটা ভোল্টেজ গেছে, এখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা প্রবলেম। তো আমরা হচ্ছে ক্যাপাসিটারটা লাগিয়ে তারপর আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখুন বন্ধুরা, আমাদের এই ক্যাপাসিটারটা কিন্তু একদম বাস্ট হয়ে গেছিলো, তো এটাই লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি কি অবস্থা হয়। হাজার পঁয়ত্রিশ ভোল্ট একটা ক্যাপাসিটার নিয়ে নিলাম, এটা লাগিয়ে দেব। তো বন্ধুরা, এই যে ক্যাপাসিটারটা কিন্তু এখানে লাগিয়ে দিলাম, আমি একদমই নতুন একটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। এখন লাইনটা দিয়ে ভোল্টেজ দিয়ে দেখব যে আমাদের কাজটা হয় কিনা। দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে একশো দশ ভোল্টে আবারও ধরবো। দেখেন এখানে কিন্তু একশো আপনার হচ্ছে পনেরো চোদ্দো ভোল্ট আছে। তো আমাদের যে ক্যাপাসিটারটা সমস্যা ছিল এইখানে, ঠিক আছে, এখানে কত ভোল্ট আছে দেখি। দেখেন এখানে কিন্তু ষোলো ভোল্ট আছে। তো আমাদের এই যে ভার্টিক্যাল প্রবলেমই ছিল, ভার্টিক্যাল সাইডে যে প্রবলেমটা, ভার্টিক্যাল হচ্ছে ফিল আপ হচ্ছিল না, সেই ভোল্টেজটা আছে কিনা সেটা দেখব। এই যে ভার্টিক্যাল আইসিতে ধরছি, দেখেন এখানে ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজ আছে। আমাদের সমস্যাটা এই যে ক্যাপাসিটারটা লাগালাম, এই ক্যাপাসিটারে ষোলো ভোল্ট আছে, দেখেন ষোলো ভোল্ট। এই এই ভোল্টেজটা আমাদের কাউন্ট করে হচ্ছে এই যে ভার্টিক্যাল আইসি আছে, এই যে ভার্টিক্যাল আইসি, ভার্টিক্যাল আইসিতে কিন্তু এই ভোল্টেজটা যায়। এই যে ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজটা গেছে। এই যে আরেকটি লেগে যদি ধরি, দেখেন এখানেও কিন্তু ভার্টিক্যাল ভোল্টেজটা গেছে কিনা, এই যে ভার্টিক্যাল ভোল্টেজ কিন্তু এখানে গেছে। তো আমাদের ধারণা যে টিভিতে স্ক্রিনে ঠিক হয়ে গেছে। তো চলুন যাই স্ক্রিনে যাই দেখি কি অবস্থা। বন্ধুরা, আমাদের টেলিভিশনে কিন্তু এখন ভার্টিক্যাল যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রবলেমটাই ছিল আমাদের ওই সেই একটা ক্যাপাসিটার, ক্যাপাসিটারটা ফেটে গেছিলো, যার জন্য মনে করেন আপনার এই সমস্যাটা হয়েছিল। বন্ধুরা, আমাদের সমস্যাটা ছিল শুধু এই ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারের কারণে কিন্তু আমাদের ভার্টিক্যাল ফ্ল্যাপটা দিচ্ছিল না, যার জন্য আমি একটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের টিভিটা কিন্তু ফুল ফিল আপ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের ছবিটা কিন্তু চলে এসেছে এবং ছবিটা ফুললি ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।